রিল বানাতে গিয়ে জলপ্রপাতে পড়ে প্রাণ হারালেন ভারতীয় এক নারী ইনফ্লুয়েন্সার। তার নাম আনভি কামদার। মহারাষ্ট্রের রায়গড়ের কাছে কুম্ভে জলপ্রপাতে সাত বন্ধুর সঙ্গে একটি ট্রিপে যান তিনি। সতেরো জুলাই সকালে একটি ভিডিও বানানোর সময় জলপ্রপাতের তিনশো ফুট গভীর খাদে পড়ে যান আনভি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা গেছে, ভিডিও বানানোর সময় জলপ্রপাতের গভীর খাদে আনভি পড়ে গেলে স্থানীয় কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেয় এবং তাদের একটি উদ্ধারকারী দল ঘটনাস্থলে ছুটে যায়। এক উদ্ধারকারী কর্মীর বরাতে প্রতিবেদনটিতে আরও জানা গেছে, উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বুঝতে পারেন আনভি প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ ফুট নিচে পড়ে গিয়েছে। এমনকি তার কাছে পৌঁছানোর পরও তাকে উঠিয়ে নিয়ে আসা কঠিন ছিল, কারণ সে আহত ছিল এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। পরে টানা ছয় ঘণ্টার উদ্ধার অভিযানের পর জীবিত অবস্থাতেই বের করে আনা হয় আনভিকে। দ্রুত তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চিকিৎসক জানান, গুরুতর আঘাতের কারণে তার মৃত্যু হয়েছে। মুম্বাইয়ের বাসিন্দা আনভি একজন ভ্রমণ পিপাসু নারী এবং ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত। বর্ষায় কুম্ভে জলপ্রপাতের সৌন্দর্য তুলে ধরার জন্য এই ট্যুরে যান তিনি। দুর্ভাগ্যজনকভাবে না ফেরার দেশে পাড়ি জমালেন আনভি।